আসসালামু আলাইকুম বাইকার্স, আমি নাজমুল বাবু আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Nazmul Express. বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে nx two hundred হন্ডার পক্ষ থেকে যে নতুন বাইকটি এসছে সেই বাইকটি। এই বাইকটিকে অ্যাডভেঞ্চার ট্যুরার বাইক বলা হয়। তো এই বিষয়ে আমি আপনাদের কাছকে বিস্তারিত জানাবো। বাইকটি কিনবে কি কিনবে না এই প্রশ্ন আমাকে প্রায় একচল্লিশ জন মানুষ করেছে। তারা জানিয়েছে, নাজমুল ভাই আমি বাইকটি কিনতে চাই, বাইকটি সম্পর্কে আপনি বিস্তারিত জানান, তাহলে আমাদের সিদ্ধান্ত নিতে সহজ হবে। ওই একচল্লিশ জন যদি এই বাইকটি ক্রয় করে এতে আমার কোনো লাভ হবে না, বাইকটি যদি তারা ক্রয় না করে এতে আমার কোনো লস হবে না। এই ভিডিওটি কোনো স্পন্সর ভিডিও নয়, এটি একটি স্বাধীন ভিডিও। আমি জাস্ট আমার মতামত জানাবো পাঁচটি পয়েন্টে। এই পাঁচটি বিষয়ে বিশ্লেষণ করে আমি আপনাদের সাথে যে তথ্য শেয়ার করব তা থেকে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন এই বাইকটি ভালো হবে নাকি মন্দ হবে। তো পাঁচটি বিষয়ের মধ্যে এক নম্বর হচ্ছে বাইকটির ইঞ্জিন। বাইকের ইঞ্জিন সম্পর্কে আমি আপনাদেরকে কিছুটা ধারণা দেব। দু নম্বর হচ্ছে বাইকটির ফিচার্স, বাইকটিতে কি কি ফিচার্স আছে সেটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব এবং সেগুলো ভ্যালু ফর মানি কিনা। বাইকটির পারফরম্যান্স, এই ফিচার্সগুলো এবং এই ইঞ্জিন নিয়ে বাইকটির পারফরম্যান্স আসলে কেমন পেতে পারেন সেটি, বাইকটির বিল্ড কোয়ালিটি এবং অবশেষে বাইকটির প্রাইস। দেখুন, আমি এই পাঁচটির মধ্যে আরও একটি সাবজেক্ট অ্যাড করব, সেটি হচ্ছে শেষে, তা হচ্ছে বাইকটির লুক। সেটা এক একজনের প্রসপেক্টিভ হিসাবে এক এক রকম বিধায় এই বিষয়টাকে আমি লাস্ট সাবজেক্টে রেখেছি। তবে প্রথমে যে সাবজেক্টটা আপনাদের বলেছিলাম সেটা হচ্ছে বাইকটির ইঞ্জিন। এটি হচ্ছে একশো চৌরাশি সিসির একটি ইঞ্জিন, যেটি হর্নেট টু পয়েন্ট জিরোতে ইউজ করা হয়েছে। হর্নেট টু পয়েন্ট জিরো এই বাইকটি যখন ক্রয় করে নিয়ে আসি আমি আমার বন্ধু সজীবের জন্য, তখন আনার সময় এবং সেটিকে কয়েকটি সার্ভিসিং করিয়েছি এবং কয়েকবার সেটি নিয়ে আমি ভিডিও দিয়েছি। সেখানে আমি এটির ইঞ্জিন সম্পর্কে বিস্তারিত বলেছি। আজকে জাস্ট শর্ট করে বলবো। বাইকটির ইঞ্জিন যথেষ্ট স্মুথ, বাইকটির মাইলেজ নিয়ে আমি যথেষ্ট হ্যাপি ছিলাম। বাইকটির স্লিপার ক্লাচ, বাইকটির যে গিয়ার শিফটিং, বাইকটির পাওয়ার রেসপন্স, বাইকটির সাউন্ড সব কিছুই আমাকে যথেষ্ট মুগ্ধ করেছিল। এই দু লক্ষ উননব্বই হাজার টাকার মধ্যে আমি বলেছিলাম বাইকটিকে ভ্যালু ফর মানি। কি দেখে? বাইকটির ইঞ্জিন দেখে। বাইকটিতে কিন্তু টিএফটি মিটার ছিল না এই বাইকটির মতো, বাইকটিতে ডুয়েল চ্যানেল এবিএস ছিল না এনএস মানে এনএক্স টু হান্ড্রেডের মতো। তারপরেও আমি বাইকটিকে ভ্যালু ফর মানি বলেছি। তার মানে যদি আপনি ইঞ্জিনের কথা বলেন তাহলে এই বাইকটি যথেষ্ট স্যাটিসফ্যাকশন দেবে আপনাদেরকে। গেল এক নম্বর পয়েন্ট। এবার আসি দু নম্বর পয়েন্ট। কি বলেছিলাম? বাইকটির ফিচার্স। দেখুন বাইকটির ফিচার্স কি কি আছে। বাইকটিতে আছে ডুয়েল চ্যানেল এবিএস, বাইকটিতে আছে একটি টিএফটি মিটার যেটি চার ইঞ্চির এবং টার্ন বাই টার্ন নোটিফিকেশন দিতে সক্ষম এবং সেটি খুব সুন্দর দেখতে, একদম ডিসপ্লেটি ব্রাইট, খুব সুন্দর। বাইকটিতে রয়েছে upside down suspension, F I, P G M F I, সেটা তো আপনারা জানেনই। বাইকটির অন্যান্য যে ফিচারগুলো আছে ফুল এলইডি সেট আপের মধ্যে সব কিছুই আমি মনে করি যে এই দামের মধ্যে, অ্যাকচুয়ালি আমি দামের কথা পরে বলবো, ভিডিওর অন্য একটা পার্টে আমি দামের কথা বলবো, এখন না, শেষের দিকে। এই বাইকটিতে যথেষ্ট পরিমাণে ফিচার্স দেয়া হয়েছে। জাস্ট অ্যাডভেঞ্চার ট্যুরিং করার জন্য এইসব বাইকের মধ্যে যতটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স প্রয়োজন হয় অথবা যতটুকু টর্ক প্রয়োজন হয় সেটা কিছুটা কমতি আপনারা দেখতে পাবেন। এছাড়া বাইকটিতে ডুয়েল পারপাস টায়ার দেওয়া হয়েছে। যদি পাওয়ার আরেকটু বেটার হতো, আমি হয়তো বাইকটি প্র্যাকটিক্যালি চালাইনি, যখন চালাবো তখন আরও বিস্তারিত আপনাদেরকে বলবো। তো যাই হোক, বাইকটির যে ফিচার্স যথেষ্ট রয়েছে, ভরপুর, কোনো কিছুর কমতি নেই। এই বাইকটিতে যদি একটা জিনিসের কমতি থাকে সেটি হচ্ছে বাইকটির লিকুইড কুলিং সিস্টেম। যদিও সেটা অ্যাড করলে বাইকটির প্রাইস বেশি হয়ে যায়। এই প্রাইজের বিষয়টা আমি আবারও বলছি, শেষে রাখছি। তো গেল দুটি পয়েন্ট। এবার আসছি আমরা তিন নম্বর পয়েন্টে, তা হচ্ছে বাইকটির পারফরমেন্স। এখন এই যে ফিচার্সগুলো, এতগুলো ফিচার্স অ্যাড করা, হর্নেট টু পয়েন্ট জিরোর ইঞ্জিন এটার মধ্যে দেওয়া হয়েছে, এগুলো নিয়ে এই বাইকটার পারফরমেন্স কেমন? দেখুন, আমি বাংলাদেশে যারা চালাচ্ছে এবং যারা চালিয়ে রিভিউ দিচ্ছে তাদের মধ্যে বেশিরভাগ পেইড, আমার মনে হচ্ছে তারা স্পন্সর ভিডিও করছে, এজন্য অনেক কিছু বলছে না বা ক্লিয়ারলি আমাদেরকে জানাচ্ছে না। তো আমি বাইরের ইন্ডিয়ার যেই রিভিউগুলো, ইউজার রিভিউ, তাদের কাছ থেকে রিভিউ দেখে শুনে এবং বিচার বিবেচনা করে যতটুকু বুঝলাম, এই বাইকটির যদি পারফরমেন্স আপনি ভালো পেতে চান, সর্বপ্রথম আপনাকে বাইকটির ডুয়েল পারপাস টায়ার চেঞ্জ করতে হবে। এটি অ্যাডভেঞ্চার ট্যুরার বাইক হলেও বেশিরভাগ সময় সিটিতে ইউজ করা হবে, কারণ এটির যে সাসপেনশন একদম হুবহু হর্নেট টু পয়েন্ট জিরোর মতো। হর্নেট টু পয়েন্ট জিরো যথেষ্ট ঝাঁকি খায়, ওটা অতটা স্টেবল না, অতটা স্মুথ না। এটা আমি আপনাদের আগেও বলেছিলাম যে হার্ড ছিল সাসপেনশন, সেটাকে লুজ করার পরেও এখনও হার্ড, ছোট ছোট গর্তেতে বলে ঝাঁকি খায়। তো আমার কাছে ধারণা, আমার ব্যক্তিগত ধারণা সেটা হচ্ছে এই বাইকটিও ওইরকম ঝাঁকি খাবে। সেক্ষেত্রে বাইকটিতে ডুয়েল পারপাস টায়ার চেঞ্জ করতে হবে। অ্যাডভেঞ্চার ট্যুরিংয়ের জন্য, গর্তে বা পাহাড় পর্বতে ভ্রমণ করার জন্য নয়, এটা আপনি সিটিতেই ভালোভাবে অ্যাডভেঞ্চার একটা ফিল নিতে পারবেন, সিটিতে বা আশেপাশে কিছুটা আউটডোরে, একদম বন জঙ্গলে নয়, যেহেতু এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম। আরেকটা জিনিস হচ্ছে এই বাইকটির মাইলেজ হয়তো আপনারা হর্নেট টু পয়েন্ট জিরো থেকে কিছুটা কম পাবেন, কারণ এটার ডাইমেনশন একটু আলাদা। হর্নেট টু পয়েন্ট জিরোর ওয়েট ব্যালেন্সটা এরকম, আপনি অল্প আরপিএমে আপনি রেসপন্স ভালো পাচ্ছেন, আর এই বাইকটিতে আপনি ওইভাবে পাবেন না, কিছুটা হলেও আপনি পাওয়ার ড্রপ হবে, যে কারণে আপনার যদি ডুয়েল পারপাস টায়ারটি থাকে সেক্ষেত্রে আপনি মাইলেজ কম পাবেন, সে টায়ারটা আপনি চেঞ্জ করতে হবে, তাহলে আপনি বেটার মাইলেজ পাবেন যদি ভালো পারফরমেন্স ভালো রেসপন্স চান। আর যদি মনে হয় যে না রেসপন্স প্রয়োজন নাই, যেভাবে আছে এইভাবেই থাকুক, তাহলে সমস্যা নেই, কিছু টাকা আপনার বেঁচে যাবে। একদম ক্লিয়ার কথা, আমি কিন্তু বলছি না বাইকটি ভালো নয়। তো যাই হোক, এই গেল তিন নম্বর পয়েন্ট। এখন হচ্ছে চার নম্বর পয়েন্ট, সেটি হলো বাইকটির বিল্ড কোয়ালিটি। বন্ধুরা, বাইকটির বিল্ড কোয়ালিটি নিয়ে অনেকের অনেক প্রশ্ন আমারও ছিল, তবে আমি ইন্ডিয়ার অনেকগুলো রিভিউতে দেখেছি এই বাইকটির বিল্ড কোয়ালিটি সুজুকির ভি স্ট্রোমের চেয়েও ভালো, এটা অনেকেই বলছে। এখন আমি সরাসরি বলতে পারছি না, তবে আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি এই বাইকটির বিল্ড কোয়ালিটি খারাপ হবে না। বাইকটির ইঞ্জিন হচ্ছে বাইকটির মূল প্রাণশক্তি, যেটি হর্নেট টু পয়েন্ট জিরো থেকে নেওয়া হয়েছে এবং এটি যথেষ্ট ভালো। এটার ব্যাপারে আমি আপনাদেরকে থামস আপ দিচ্ছি। এরপরে বাইকটির যেই সামনের যে ফেয়ারিংগুলো দেওয়া হয়েছে এগুলো যথেষ্ট স্টেবল মনে হচ্ছে। ভি স্ট্রোম, সুজুকি ভি স্ট্রোম টু ফিফটির সেটার প্রায় কাছাকাছি কোয়ালিটির। এখন ওটার দাম অনেক বেশি এবং ওই বাইকটি দুশো পঞ্চাশ সিসির এবং ওটাকে অ্যাডভেঞ্চার ট্যুরার বাইক হিসাবে ইন্ডিয়াতে প্রচুর প্রমোট করা হচ্ছে। ওইটা ওই ওইটা অন্য কোয়ালিটির বাইক, সেই হিসাবে এই বাইকটিতে যেই প্রাইস, আমি আবার বলছি প্রাইজের কথা শেষে আসবো। এই বাইকটি build quality, slipper clutch assist দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া হয়েছে, এবিএস এর সেন্সর ভালো এবং বাইকটির যে মিটারটি দেওয়া হয়েছে মিটারটি প্র্যাকটিক্যাল। সেই হিসাবে বাইকটির বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, খারাপ হবে না, এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখন কোন হিসাবে আমি এত কিছু এত সুনাম বললাম সেই হিসাবটাই চলে আসি, না আসতে হবে। সেই হিসাবটি হচ্ছে বাইকটির প্রাইস। এতক্ষণ যা বলেছি সব একদিকে, আর বাইকটির প্রাইস এটি হচ্ছে আরেক দিকে। বন্ধুরা, এই বাইকটির প্রাইস হচ্ছে তিন লক্ষ পনেরো হাজার টাকা।
বন্ধুরা, তিন লক্ষ পনেরো হাজার টাকার একটি বাইকের মধ্যে dual channel A B S, upside down suspension, T F T display, turn by turn নেভিগেশনওয়ালা শুনলাম যেটা, বাইকটি অ্যাডভেঞ্চার ট্যুরার লুক, বাইকটিতে স্লিপার ক্লাচ অ্যাসিস্ট, এত কিছু আশা করা আসলেই মুশকিল, তাও একটি ব্র্যান্ডের কাছ থেকে। যদি এটি চাইনিজ ব্র্যান্ড হতো তাহলে আমি মেনে নিতে পারতাম যে না, চাইনিজ ব্র্যান্ড এত কিছু ওরা দিতেই পারে অল্প প্রাইজের মধ্যে। কিন্তু হোন্ডা অল্প প্রাইজের মধ্যে তিন লক্ষ তিরিশ পনেরো হাজার টাকার মধ্যে যা যা আমাদেরকে অফার করেছে, একশোতে একশো এটি ভ্যালু ফর মানি। ভিডিওতে কিন্তু একদম মেসেজটা ক্লিয়ার দিয়ে দিয়েছি, এই বাইকটি একশোতে একশো ভ্যালু ফর মানি। যে যত বদনামি বলুক না কেন যে অ্যাডভেঞ্চার ট্যুরার নাম দিয়েছে এটা দিয়ে অ্যাডভেঞ্চার করা যাবে না, nx two hundred নাম দিয়েছে দুইশো সিসি তো না, যাই বলুক না কেন সব কথা একদিকে, তিন লক্ষ পনেরো হাজার টাকায় এই বাইকটি বেস্ট ভ্যালু ফর মানি, এই কথাটি আরেক দিকে। আমি ক্লিয়ারলি বলে দিলাম, যারা কিনতে চাচ্ছেন তারা যদি এই বাইকটির লুক পছন্দ করেন তাহলে এই বাইকটি চোখ বুজে কিনতে পারেন। বাইকটি আপনাদেরকে ডিসঅ্যাপয়েন্ট করবে না, এটি একশোতে একশো। কারণ অনেক বাইক আছে যেই বাইকের প্রাইস দু লক্ষ একাত্তর হাজার টাকা ছিল দশ বছর, এবং সেই বাইকটি এখনও দুই লক্ষ নব্বই উননব্বই হাজার টাকা দিয়ে মানুষ ক্রয় করে। সেই বাইকটি এফ দিয়ে শুরু হয়, আর দিয়ে শেষ হয়। আপনারা জানেন, কে কে জানেন আমাকে কমেন্টস করে জানান যে বাইকটির নাম কি। সেই বাইকটি যখন মানুষ তিন লক্ষ টাকা তিন লাখ তিরিশ হাজার টাকা পর্যন্ত প্রাইস উঠেছিল, তখন কিন্তু সেই বাইকের ফিচারের তুলনায় এই বাইকের ফিচার কত আপডেট। আমি হোন্ডাকে সালাম জানাই এরকম একটি বাইক আমাদেরকে দেওয়ার জন্য। এটি বললাম স্পন্সর ভিডিও না, একদম স্বাধীন একটি ভিডিও, এবং আমি আমার মতামত আপনাদেরকে জানিয়ে দিলাম। এই বাইক সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে করবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেব। আজকের জন্য বিদায় নিচ্ছি। খোদা হাফেজ বন্ধুরা, খোদা হাফেজ।